সম্মানিত আমার মুসলিম ভাইয়েরা, অনেকে প্রশ্ন করে থাকেন বা জানতে চান, আসলে কুরবানি যদি না করি আমি তাহলে আমার গুনাহ হবে কিনা বা আমার কোনো অসুবিধা আছে কিনা। এইটা বলার মানে কি? এটা বলার মানে হচ্ছে যে আমি এই যে কুরবানির বিধান, এই বিধানটাকে আমি অস্বীকার করতেছি এবং কি আমি এর প্রতি আন্তরিক না। যদিও আমি কুরবানিটা করি, তাহলে কি হবে, ওই গুনাহ হওয়ার ভয়ে অথবা সামাজিক কোনো কারণে আমি কুরবানিটা করব। মূলত কুরবানিটা যেটা ইবাদত, এটার প্রতি আমার কোনো আন্তরিকতা নেই এবং এটা যে ইবাদত এটা আমি মেনে নিচ্ছি। কুরবানি না করলে গুনাহ হবে কিনা, এই সমস্ত প্রশ্ন এখন আমাদের কাছে আসে। এটা খুবই দুঃখজনক, খুবই হতাশাজনক। বরঞ্চ দরকার ছিল যে কুরবানি করার জন্য আন্তরিকভাবে আল্লাহর কাছে দোয়া চাওয়া, সামর্থ্য চাওয়া যে আল্লাহ আমাকে সামর্থ্য দাও, আমি যেন এই কুরবানি নামক যে ইবাদত এটা যেন আমি করতে পারি। আর এখন যারা প্রশ্ন করে, যাদের উপরে ওয়াজিব, এটা তো সবার উপরে না, সুতরাং সুতরাং যাদের উপরে ওয়াজিব হয় না তারাই প্রশ্ন করে না না করলে গুনাহ হবে কিনা, বরঞ্চ তারা আরো নিজেকে অপমানবোধ মনে করে যে আরে আমার তো সামর্থ্য নাই, যদি সামর্থ্য থাকতো আমি কুরবানিটা করতাম। এই প্রশ্ন করে তারাই যাদের সামর্থ্য আছে কিন্তু কুরবানি করতে ইচ্ছুক না, তারাই প্রশ্ন করে। এই প্রশ্ন করার মানে হচ্ছে যদি গুনাহ না হয় তাহলে আমি করব না। যে কুরবানি করার নিয়ত নেই যার, সেই কিন্তু এই প্রশ্নটা করে যে না করলে বাঁচা যাবে কিনা বা না করলে গুনাহ হবে কিনা, গুনাহ যদি না হয় তাহলে আমি করব। এটাই তো বোঝায়। এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। বরঞ্চ যখন কুরবানি ওয়াজিব যেহেতু, এটা আমার করতে হবে, করণীয়। কিভাবে করব, কিভাবে করলে আল্লাহ তাআলা কবুল করবেন, পছন্দ করবেন, এটা আমার জানা দরকার ছিল। কিন্তু আমি জানতে চাই না করলে আমার কোনো অসুবিধা আছে কিনা, কোনো গুনাহ আছে বা গুনাহ হবে কিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাদের সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি সে করলো না, তাহলে সে যেন ঈদগাহে না আসে। তাহলে কত বড় একটা ধমক, কত বড় অপমানজনিত কথা আল্লাহ রাসূল বলেছেন। তোমার সামর্থ্য আছে, তুমি কুরবানি করবা না, তোমার মতো লোক, তোমার মতো উম্মত ঈদগাহে যাওয়া কোনো দরকার নেই। তাহলে কুরবানির অবশ্যই গুরুত্ব আছে এবং কুরবানি যেহেতু ওয়াজিব, ওয়াজিব তরক করা কবিরা গুনাহ, এটা আমরা সবাই জানি। একটা কবিরা গুনার জন্য সাড়ে সাত হাজার বছর জাহান্নাম জ্বলতে হবে একটা কবিরা গুনার জন্য। তাহলে কুরবানি ওয়াজিব, এটা না করলে অবশ্যই গুনাহ হবে, কারণ এটা কবিরা গুনাহ হবে। ওয়াজিব যেহেতু, আমরা কেউ সামর্থ্য থাকা সত্ত্বে কুরবানি নামক গুরুত্বপূর্ণ ইবাদত থেকে আমরা বঞ্চিত হব না। আর সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি না করলে এটা শুধু গুনার মধ্যে সীমাবদ্ধ না, এটা হচ্ছে যে আপনি কি করলেন, এটাকে অস্বীকার করলেন।
এবং আপনি সারা মুসলিম বিশ্বের সমস্ত মানুষ যেখানে সামর্থ্যবান মানুষ কুরবানি করে, এবং কুরবানি ইতিহাসটা কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে কুরবানি করতে গিয়েছিলেন। কত বড় আত্মত্যাগ, কত বড় শিক্ষা কুরবানি, যে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কুরবানি করতে দ্বিধা করে নাই, সে জায়গায় আপনি একটা পশু কিনে কুরবানি করবেন, এতে আপনি এত প্রশ্ন, গুনাহ হবে কিনা, অসুবিধা হবে কিনা, না করলে অসুবিধাটা কি, নানান প্রশ্ন আপনি করেন। সুতরাং এই সমস্ত প্রশ্ন আমরা করব না, বরঞ্চ মনেও আনবো না। বরঞ্চ আমরা যারা সামর্থ্য আছে সাধ্য অনুযায়ী চেষ্টা করব ভালো হৃষ্টপুষ্ট সুন্দর পশুটি জবাই করে আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা জবাই করব। আর যাদের সামর্থ্য নাই আমরা দোয়া করবো যে আল্লাহ আমাদেরকে সামর্থ্য দেন, আমরাও যেন কুরবানি নামক একটা মহৎ কাজে আমরা যেন অংশগ্রহণ করতে পারি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে নিয়তকে সহি করে কুরবানি করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।